উপহাসের উপহার না দেওয়াই ভালো, কারণ সেটা তার প্রয়োজন নাও থাকতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সারাদিন কাজকাম শেষ করে বাচ্চাদের জন্য একটু নান রুটি আর তান্দুর রুটি আর একটু গ্রিল এনে দেওয়া হয়েছিল। আজকে দুপুরে আমি লাউ দিয়ে ডিম রান্না করেছিলাম, তেমন কিছু নয়। আমার ছেলে কয়েকদিন থেকে লাউ খেতে চাচ্ছিল এবং পেঁপেও খেতে চাচ্ছিল। ও মাঝে মধ্যে একটু এ ধরনের রসালো সবজি খেতে পছন্দ করে, তাই আজকে আমি একটু লাউ দিয়ে ডিম রান্না করেছি। ডিমটা ভেজে নিয়ে লাউটা কষিয়ে নিয়ে তারপরে বসিয়ে দিব। লাউটা কিন্তু ভালো মতো কষানো হলে তারপরেই আপনার পরিমাণ মতো ঝোল দিয়ে ডিম দিয়ে ডিমটা ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়, কারণ ডিমগুলো একেবারে রসে টইটুম্বুর হয়ে থাকে রসগোল্লার মতো। কথায় কথায় আমি বললাম যে উপহাসের উপহার না দেওয়াই ভালো, এটার একটা কারণ আছে। ফ্যামিলিতে কিংবা আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছে যারা তাদের নিকট আত্মীয়কে উপহার দিয়ে থাকে তার অবস্থা জানার পরেও, কিন্তু তার অবস্থাটা আসলে বুঝতে হবে যে সেই উপহারটা তার প্রয়োজন কি না। প্রয়োজন বুঝিয়ে দিতে হয়। হয়তো সে হাত অর্থনৈতিক অবস্থা খারাপ থাকতে পারে, কিছু থাকতে পারে। আমার মতে কাউকে যদি কিছু দেওয়ার প্রয়োজন হয়, আমি জানি যে সে অনেক দরিদ্র অভাবগ্রস্তর মধ্যে দিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে তাকে কিছু অর্থনৈতিক সাহায্য করাটাই ভালো। এই তো এদিকে ভাত বসিয়েছিলাম, তো খালা আমাকে গাছ থেকে কয়েকটা ডাসা ডাসা পেয়ারা নিয়ে এসে দিল। পেয়ারাগুলো কিন্তু অনেক মিষ্টি। বর্ষার মধ্যে সাধারণত পেয়ারা কিন্তু মিষ্টি হয় না, পানসে হয়, কিন্তু এই পেয়ারাগুলো অনেক মিষ্টি। তো আমি আমার ছেলের কাছে দিয়ে দিলাম। আর এদিকে আমি কিন্তু একটা মাছ ভুনা করে নিয়েছি মটরশুঁটি দিয়ে। এই রেসিপিটা কোনো এক সময় আমি আপনাদের সাথে শেয়ার করব। এটাও খেতে অনেক মজা হয়। এটা বিশেষ একটা রেসিপি আমি আজকে প্রথম করেছি, খুবই মজা হয়েছে, তাই রেসিপিটা অন্য এক সময় আপনাদের সাথে শেয়ার করব। ঘরে মটরশুঁটি থাকলেই হবে, কিংবা মটরশুঁটির সিজন যখন শীত আসে তখন মটরশুঁটি আপনি কিছু সংরক্ষণ করে রাখলে সারা বছর নুডলস দিয়ে, পোলাও দিয়ে কিংবা এইভাবে অথবা মটরশুঁটির বড়া অনেক কিছু কিন্তু খাওয়া যায়। আর মটরশুঁটি দিয়ে যদি মাছটা এইভাবে করা যায় খেতে অসম্ভব ভালো লাগে। মেয়েকে আজকে কিছু বাজারের কথা বলে দিয়েছিলাম, দেখি মেয়েটা আমার কেমন বাজার করলো। তো দেখছি মাশাআল্লাহ মেয়ে আমি যা যা বলেছি সে সুন্দর করে সব কিছু নিয়ে এসেছে। মশার কয়েল, একটা শ্যাম্পু, তারপরে এই তো লিকুইড হ্যান্ড ওয়াশ। আমি আজকে বাজারে যাইনি, মেয়েকে বলেছিলাম যে পাশে দোকান থেকে যাও, সে তার বাবার সাথেই গিয়েছিল। যাই হোক, যায় মনে করে করে সব কিছুই নিয়ে এসেছে। মা হিসাবে সংসারী হলে মেয়েরাও ঠিক হিসাবে সংসারী হয়ে ওঠে। আমার মেয়েটাও তার ব্যতিক্রম হয়নি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে কিংবা ভালো যদি নাও লাগে, আপনাদের একটু সহযোগিতা করার মন মানসিকতা থাকলে প্লিজ সবাই একটু সহযোগিতা করে আমার পাশে থাকবেন, কারণ আপনার একটা সহযোগিতা মন মানসিকতা আপনার উপকারে না আসলেও প্রিয় বন্ধুরা আমার অনেক উপকারে আসবে। আপনার একটা লাইক কমেন্ট আমার কাজের অনেক উৎসাহ ও অনুপ্রেরণা বাড়িয়ে দেয়। তো এই তো বাজারগুলো সব গুছিয়ে ফেলবো, তারপরে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসবো। আমরা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মায়েরা বাচ্চাদেরকে যদি একটা খাবার এনে দিই, বাচ্চারা যে কত খুশি হয় আর সেটা দেখতে যে কত ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। যাদের হয়তো সামর্থ্য আছে তারা হয়তো এই জিনিসটা তো অত অনুভব করতে পারবেন না, যদিও এটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য কথা। তো প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।